সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় তারকাদের আমরা সকলেই চিনে থাকি। বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী স্পর্শিয়া মিমের আসল পরিচয় কি, কোন অভিনেতার সাথে প্রেম করছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্পর্শিয়া মিমের আসল নাম হচ্ছে স্পর্শিয়া মিম, তবে তার ডাক নাম হচ্ছে মিম এবং পরিবারের সবাই তাকে মিমি নাম বলেই ডাকে। স্পর্শিয়া মিম 2001 সালের 16 অক্টোবর বাংলাদেশের ঢাকা বিভাগের ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন এবং বর্তমানে তিনি ঢাকাতেই থাকেন। আর 2025 অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 24 বছর। তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি এবং ওজন 52 কেজির মতো। মিম মাধ্যমিক পাশ করেন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজ থেকে। বর্তমানে তিনি Ahsanullah University of Science and টেকনোলজিতে এখনও পড়াশোনা করছেন। মিমের মিডিয়া শুরুর গল্প নিয়ে মিম 2020 সালে ভণ্ড মেয়ে নাটকের মাধ্যমে ঈগল টিমে আত্মপ্রকাশ করেন। আর মিম খুবই অল্প সময়ের ভিতরে একাধিক সিঙ্গেল নাটক এবং ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন। মিমের মাসিক ইনকাম। মিমের মাসিক ইনকাম জানার আগে তার ফ্যান ফলোয়ার সম্পর্কে জেনে আসি। বর্তমানে মিমের ফেসবুক আইডিতে 56,000, টিকটকে 4 লাখ এবং ইনস্টাগ্রামে 17,000 ফলোয়ার রয়েছে। মিমের মাসিক ইনকামের কথা বলতে গেলে তিনি ঈগল টিমের কাছ থেকে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। এছাড়াও তিনি প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 10 থেকে 12 হাজার টাকা নেন এবং ওয়েব সিরিজ এবং ধারাবাহিক নাটকের জন্য নেন 5 থেকে 7 হাজার টাকা। মিম এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, স্পর্শিয়া মিমের নাটক আপনাদের কেমন লাগে? বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।